এয়ার ফিল্টার ময়লায় গাইরা গেছে, পিস্টন হইছে ব্লু।
কি অবস্থা কি? রাইড দিছিলেন গাড়ি?
হ্যাঁ, রাইট তো দিচ্ছি, গাড়ি টান দিতে গেলে পরে দেখা গেল দুই নম্বর গিয়ার নাই গেল, যদি গাড়িটা পিক আপটা মোছা দিয়ে গাড়ি না বার হয়ে যায়, গাড়ি আই গাড়ি না, আটকে আটকে ধরে।
আটকা আটকা ধরে
আর বললা স্যার প্রচুর জাম
গাড়ি কার?
গাড়ি যে বাইরে।
কোন ভাই? ভাই একটু আসেন তো। ভাই গাড়ি কত হাজার চলছে টোটাল?
হ্যাঁ, ছাব্বিশ হাজার।
কয় হাজার চলছে টোটাল? ছাব্বিশ। কোথা থেকে আসছেন?
গাজীপুর কোনাবাড়ি থেকে।
কোনাবাড়ি। আপনার কাছে কি সমস্যা মনে হয় জানা মতে?
কার্বোরেটরের সমস্যা আছে, তারপরে ভোল্টেজের প্রবলেম আছে, তারপরে গাড়ির টোটাল আর কি একটু জ্যাম।
জ্যাম। হাত ব্যথা করে নাকি? হাতটা ব্যথা করে
না, ওরকম থাকে।
আর যাই হোক, তো দাদা এমনি আর কোনো বড় প্রবলেম পাইলেন ভাই যেগুলো বললো তাছাড়া এমনি?
না, তাছাড়া এমনি বড় কোনো প্রবলেম নেই।
তো যাই হোক, বাইকটা আমরা আগে খুলি, কার্বোরেটর ভার্সন বাইকটা খুলে দেখবো যে কি কি প্রবলেম আছে। তো সাথে থাকবেন, কিভাবে কাজ করবো আমরা দেখানোর চেষ্টা করবো।
ব্যাটারি সাইডে একটু ময়লা জমছে, তো এগুলো আমরা পরিষ্কার করে দিব। তো সম্পূর্ণ বাইকটা আগে খুলে নেই। তো এয়ার ফিল্টারটার অবস্থাটা খুব একটা ভালো অবস্থায় নাই, তো মাঝে মাঝে এয়ার ফিল্টারটা চেকিং রাখতে হয়। এই অবস্থা হলে বাইকে মাইলেজ ড্রপ করবে, বাইকের টার্ম কম উঠবে। তো এই বাইকে বেশ কিছু প্রবলেম আছে, যেমন কার্বোরেটরের হয়তো সমস্যা আছে, ফার্স্টে আমরা বলছি। তো যাই হোক, আগে আমরা কার্বোরেটরটা আগে পরিষ্কার করে দেখি যে কার্বোরেটরে কোনো প্রবলেম আছে নাকি। কার্বোরেটরের বাইরের সাইডটা আগে পরিষ্কার করে নিই, বাইরের সাইডে যে ময়লাটা আটকায় আছে, তো এটা পরিষ্কার না করলে এটা ভিতরে যাইতে পারে, যেহেতু আমরা কার্বোরেটরটা খুলবো। তো আমরা এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে প্রত্যেকটা সাইড, প্রত্যেকটা পার্টস আলাদা আলাদা খুলে নেই। এর কারণ হচ্ছে কোথায় কি সমস্যা আছে না করলে হয়তো বোঝা যাবে না। তো ভিতর সাইডটা দেখতেছি খুব একটা ময়লা নাই, পিনের মাথায় একটু ময়লা আছে। তো মেন সমস্যা হচ্ছে এই কার্বোরেটর পিস্টনটা, এই পিস্টনটা খেয়ে গেছে, এই পিস্টনটা থাকে ব্ল্যাক হয়ে গেছে, ব্লু চারিপাশ দিয়ে সমানভাবে খাইছে। সিলিন্ডারের ভিতরে খুব একটা ক্ষয়ক্ষতি হয় নাই, হালকা একটু স্পট আসছে। তো এটা বিষয় না, এটা আমরা পরিষ্কার করে দেবো ইনশাল্লাহ, পরিষ্কার করে দিলেই হয়তো ঠিক হয়ে যাবে। তো বাইকের যে প্রবলেমটা ভাইয়া, যে রাইডার ভাইয়া নিজেও বলছে, দাদাও বলছে যে বাইকের আটকায় আটকায় ধরে, বাইকের সঠিক টানটা ওঠে না। ক্লাস প্লেট ঠিক আছে, কিন্তু কার্বোরেটরে প্রবলেমের জন্য এটা হচ্ছে। তো মেন হচ্ছে এই কার্বোরেটর পিস্টনটা, কার্বোরেটর পিস্টনটা যদি এইভাবে খাওয়া থাকে সেই ক্ষেত্রে সঠিকভাবে টান উঠবে না, বাইকে আটকায় ধরবে, টপ স্পিডে যে একটু ঝামেলা করবে। এছাড়াও মাইলেজে একটু প্রবলেম হইতে পারে এবং বাইকটা আটকায় আটকায় ধরবে। তো যাই হোক, এটা আমরা পরিষ্কার করে দিচ্ছি, সম্পূর্ণ কার্বোরেটরটাই ভালো করে ব্রাশ দিয়ে এইভাবে পরিষ্কার করে দিব। তো কার্বোরেটর ক্লিনার দিয়ে আমরা কার্বোরেটর সবসময় পরিষ্কার করে দিয়ে থাকি এবং পরিষ্কার করার পরে অবশ্যই অবশ্যই কিন্তু যে লিকুইডটা দিয়ে পরিষ্কার করবেন ভালো করে হাওয়া মারবেন, হাওয়া মেরে কার্বোরেটরটা সম্পূর্ণ শুকায় নেবেন, সম্পূর্ণ প্রত্যেকটা পার্টসই শুকায় নেবেন। জেট পিনটা আমরা ভালো করে ক্লিয়ার করে দিচ্ছি। তো কার্বোরেটরের পিস্টনটা আলাদা পাওয়া যায় সুজুকি জিক্সারে, তো আমরা জাস্ট কার্বোরেটরের যে পিস্টনটা আছে পিস্টনটা পরিবর্তন করে দিচ্ছি, ইনশাল্লাহ হয়তো যে ঝামেলাটা ছিল এটা সমাধান হয়ে যাবে। তো বাইকের বাদ বাকি যে পার্টস আছে, প্লাস্টিক পার্টস আমরা ওয়াশ করবো এবং ফুয়েল ট্যাঙ্কিটা দেখবো। ফুয়েল ট্যাঙ্কিতে কোনো পরিমাণ ময়লাই নেই, সুন্দর পরিষ্কার। অনেকদিন পরে একটা জিক্সারের ট্যাঙ্কি দেখলাম যে পরিষ্কার। তো সম্পূর্ণ বডি প্লাস্টিকটা আমরা আলাদা করে নিছি বডি থেকে। তো বডির অবস্থাটা একটু দেখাই নেই, খুব একটা বাজে অবস্থায় নাই, তারপরেও দেখাই নিচ্ছি। ফ্রন্টের স্পকেটটা একটু ভালো আছে, কিন্তু চেনটার অবস্থা খুবই খারাপ। মেন হচ্ছে চেনটা উনি এর আগের বার পাল্টাইছিল। তো বাইকের ভিতর সাইডে যে ময়লাগুলো থাকে, এই ময়লা কিন্তু সবসময় বাইরে থেকে পরিষ্কার করা সম্ভব হয় না। তো আমরা যেহেতু মাস্টার ক্লিনিং সার্ভিসের সময় সম্পূর্ণ বাইকটা আলাদা করে নিই, যার জন্য এইভাবে দেখানো পসিবল এবং সুন্দর করে পরিষ্কার করাও পসিবল। তো আমরা তিনটা স্তরের ওয়াশ দিব। প্রথম স্তরের ওয়াশ দিচ্ছি, পানি মেরে নিচ্ছি, পানি মেরে ময়লাগুলো একটু আলগা করে নিচ্ছি, কারণ এরপরে ভালো করে ডলবো। তো হঠাৎ করে ডলা দিলে বাইকের কালার নষ্ট হইতে পারে। তো এই বাইকটা আমরা দিচ্ছি মাস্টার ক্লিনিং সার্ভিস কন্টেস্টে। তো যারা কোনাবাড়ির আছেন অবশ্যই ভাইকে সাপোর্ট করেন, ভিডিওটা শেয়ার মারেন। যদি সব থেকে বেশি ভিউ হয়, প্রথম পাঁচজনের ভিতরেও যদি থাকে, আরজেড বাইক সার্ভিসে যে ভিডিওগুলো আমরা দিছি এর ভিতরে প্রথম পাঁচজনের ভিতরেও যদি থাকে, তাহলে পাবে আকর্ষণীয় একটি হেলমেট। তো সামনের মাসের হয়তো আঠাশ তারিখ কি পঁচিশ তারিখে আমরা এটা কমপ্লিট করব, অ্যানাউন্স করে দিব। সেপ্টেম্বরে আমরা অ্যানাউন্স করব। তো অনেক লং মেয়াদি এই কন্টেস্টটা, যেহেতু দুইটা পেজে চলতেছে কন্টেস্ট। তো যারা রাজীব অটোতে অংশগ্রহণ করছেন চেকিং করেন আপনাদের কি অবস্থানে আছেন, এবং যারা আরজেটে অংশগ্রহণ করছেন তারাও চেকিংয়ে রাখেন কি অবস্থায় আছেন। তো বাইকটা আমরা এখন সুন্দর করে ডলা দিব, ফার্স্টে যে ময়লা দেখাইছিলাম। তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করি সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে কাজ করার, কারণ বাইকটা পরিষ্কার থাকলে কাজ করতে ভালো লাগে। তো সম্পূর্ণ ময়লাটা ব্রাশ দিয়ে সুন্দর করে প্রত্যেকটা কোনায় কানায় প্রত্যেকটা চিপায় চাপায় সুন্দর করে এইভাবে ক্লিন করব। তো ভিডিওটা একটু ফাস্ট করে দিচ্ছি, ওয়াশের ভিডিওটা ওইভাবে কেউ দেখতে চান না। বাইকের যত বডি প্লাস্টিক আছে প্রত্যেকটা বডি প্লাস্টিক কিন্তু একইভাবে পরিষ্কার করে দেই। তো সম্পূর্ণটা দেখানো পসিবল হবে না, তো সবই আমরা পরিষ্কার করে দিব উপরের নিচে এবং ভিতরে যে পার্টস থাকে, দেখেন এয়ার ফিল্টার বক্সের ভিতরে কি অবস্থা। তো প্রত্যেকটা পার্টসই আমরা পার্ট বাই পার্ট এইভাবেই ক্লিন করে দিব। তো যারা আমাদের কাছে সার্ভিস করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। তো বডিটা ওয়াশ কমপ্লিট, এখন আমরা ফাইনাল ওয়াশটা দিচ্ছি। এখানে পানি মারবো, পানি মেরে লিকুইডটা দিয়ে যেহেতু পরিষ্কার করা হয়েছে, যার জন্য ভিতরে কোনো লিকুইড যেন না থাকে এবং কোনো ময়লা যাতে না থাকে, চেষ্টা করি সুন্দর করে কাজ করার। বাদবাকিটা উপরওয়ালার ইচ্ছা, অনেক সময় ভুল হয়, অবশ্যই অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো বাইকটা wash complete, final wash complete. এখন আমরা বাইকটা হাওয়া মারবো, হাওয়া মেরে ভিতরে ভিতরে বিভিন্ন জায়গায় পানি চলে যায়। তো সম্পূর্ণ বাইকটা কিন্তু শুকায় নিব, কোনো প্রকার কোনো পানি বাইকে থাকতে দিব না। তো চেষ্টা করব সম্পূর্ণ শুকানোর পরে বাইকটা আমরা একটা লিকুইড মেরে দিই, যাতে পরবর্তীতে জং না আসে। তো যারা আমাদের ভিডিওগুলো দেখেন, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। আর আমাদের কাছে সার্ভিস করাইতে হলে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে ফোন করে আসতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজ আছে আর জেড বাইক সার্ভিসে মেসেজ দিয়ে আসতে পারেন। বাইকের নাট বল্টুগুলো কেরোসিন দিয়ে ভালো করে আমরা ওয়াশ করে নিই যাতে জং না থাকে। এরপরে শুকনো একটা কাপড় নিয়ে ভালো করে মুছে দিব। এরপরে আমরা বাইকের নাট বল্টুগুলো গ্রিস করে ইনস্টল করে দিব।
বাইকের যে ক্যাবেল আছে, ক্লাস ক্যাবেল, ক্লাস ক্যাবেলটা আমরা ডাব্লুডি ফোরটি দিয়ে ভালো করে পরিষ্কার করে দিব। উপর দিয়ে ডাব্লুডি ফোরটি প্রেস করব, কিছুক্ষণ প্রেস করলেই যত ময়লা আছে এগুলো বের হয়ে আসবে। তো এরপরে আমরা নতুন ইঞ্জিন অয়েল দিয়ে দিব যাতে স্মুথ হয়ে যায়। তো বাইকে বিভিন্ন জায়গায় জং আসছে, তো ভালো করে সিরিজ কাগজ দিয়ে হালকা করে ঘষে নিচ্ছি। তো এরপরে আমরা হালকা করে পেইন্ট করে দিব। তো পেইন্টটা কিন্তু আমরা স্প্রে পেইন্ট করি, এখানে কিন্তু বিশাল উন্নত মানের পেইন্ট করার কোনো অপশন নাই, পেইন্টের শপ নাই, তো যার জন্য আমরা স্প্রে কালার করে দেই। তো দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় কিন্তু জং আসছে। তো বাইকের আমরা প্রত্যেকটা পার্টস চেক দিব, এখন বেয়ারিংগুলো চেক দিব, ড্রাম রাবারটা চেক দিব। ড্রাম রাবারটা গসতেছে, ভালোভাবেই গসতেছে। এছাড়াও চেইন স্পকেটের অবস্থাটা ফার্স্টে দেখাইছিলাম, চেইন স্পকেটটা বাতিল, মেন হচ্ছে উনি অন্য একটা গাড়ির চেইন লাগাইছিল কোনো রকম চলার জন্য। রেয়ার ব্রেক প্যাডটা ভালো আছে, সুন্দর পরিষ্কারই আছে এবং ভালোই আছে, অনেকদিন চালাইতে পারবে। তো ক্যালিপারটা আমরা পরিষ্কার করে দিব, ডাব্লুডি ফোরটি, এখানেও ডাব্লুডি ফোরটি ইউজ করব, ডাব্লুডি ফোরটি প্রেস করব এবং ভিতরে যে ময়লাগুলো জমাট বেঁধে আছে, অনেক দিনের ময়লা থাকে, এগুলো শক্ত হয়ে থাকে। তো ডাব্লুডি ফোরটি প্রেস করে কিছুক্ষণ একটু ঘষাঘষি করলেই ভিতরে যে ফাইবার আছে, যে ময়লা আছে, বালি আছে, সবই এখান থেকে ইনশাল্লাহ বের হয়ে আসবে। এবং ক্যালিপারের প্রত্যেকটা অংশ কিন্তু একইভাবে আমরা পরিষ্কার করে দিয়ে থাকি। তো একটা মাস্টার ক্লিনিং সার্ভিস করতে আমাদের প্রায় সাত থেকে আট ঘন্টা সময় লাগে। যদি কাজের চাপ কম থাকে সেই ক্ষেত্রে সবাই মিলে কাজটা করে দিলে হয়তো তিন চার ঘন্টায় হয়ে যায়। তো সর্বোচ্চ খারাপ দিক ভেবে আসবেন, সাত থেকে আট ঘন্টা হাতে সময় নিয়ে আসবেন যাতে এসে নিরাশ না হন। আর অবশ্যই অবশ্যই একদিন আগে বুকিং করে আসবেন, বুকিং না করে আসলেও হয়, তবে বুকিং করে আসাটা ভালো হয়, এসে বসে থাকতে হয় না। তো পিছনের ব্রেক প্যাডটা ভালো আছে, আমরা সিরিজ কাগজ দিয়ে হালকা একটু ঘষা দিব এবং ভিতরে যে ময়লা আছে ময়লাটা বের করে দিব। ক্যালিপার রাবারটাও ভালো আছে, ক্যালিপার রাবারটা একটু মুছা দিব, মুছা দিয়ে এটা ইনস্টল করে দিব। তো ফাইনালি আমরা এটা গ্রিস করব, গ্রিস করে তারপর এটা ইনস্টল করে দিব। তো ড্রাম রাবারটা দেখাইছিলাম ঘষতেছিল, তো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, সুন্দর করে মুছে নিব। ভিতরে একটু পানি গেছে, বাইকটা যেহেতু ওয়াশ করা হয়েছিল। তো এরপরে আমরা ড্রাম রাবারটা ইনস্টল করে দিব। তো বাইকের যে পার্টসগুলো প্রয়োজন হয় আপনারা যদি জানা থাকে সাথে নিয়ে আসতে পারেন, অথবা আমাদের এখানে রাজীব অটো থেকেও নিতে পারেন। তো পার্টস না নিয়ে আসলে কোনো কাজ হবে না এমন কোনো ফোর্স নাই, সাথে পার্টস নিয়ে আসবেন, কোনো সমস্যা নাই যদি জানা থাকে। রেয়ার স্টিকটা গ্রিস করে দিব এবং এরপরে আমরা এক্সেলেটার ক্যাবেলটা পরিষ্কার করে দিব। উপর দিয়ে ডাব্লুডি ফোরটি প্রেস করে ভালো করে কিছুক্ষণ ডলাডলি করলেই সুন্দর ময়লাটা বেরিয়ে চলে আসবে। এবং এরপরে আমরা নতুন ইঞ্জিন অয়েল দিয়ে দিব। গ্রিপ সাইডটা দেখে দিব, গ্রিপের ভিতরে জং আসছে। আর বাইকের সাইডে হালকা একটু রং করে দিচ্ছি যেখানে যেখানে ঘষা হয়েছিল। তো গ্রিপের ভিতরে অনেক দিন পরিষ্কার করা নেই, থ্রোটলটা অনেক জাম ছিল, ভাইয়া বলছিল যে আটকায় আটকায় ধরে, মনে হচ্ছে হ্যান্ডেলের এইখানে একটু স্পট আসছে।
তো সিরিজ কাগজ দিয়ে ভালো করে ঘষে নিব যে পর্যন্ত জংটা ভালো মতন ক্লিয়ার না হয় এবং এই পাশে কালারটা কমপ্লিট হচ্ছে। তো চেষ্টা করি আমরা প্রত্যেকটা কাজ একটু সুন্দর করে করে দেওয়ার। ভিতরের গ্রিপের সাইডে যে ভিতরে ময়লাগুলো থাকে বিভিন্ন দিন বিভিন্ন সময় অনেক দিন পরিষ্কার করা হয় না, যার জন্য এই আটকায় আটকায় ধরে বাইকটা জাম মনে হয়। তো ইনশাল্লাহ ভালো করে পরিষ্কার করে দিলে এটা ক্লিয়ার হয়ে যায়। তো ইনস্টল করার আগে আমরা ভালো করে একটা শুকনার যুগ দিয়ে মুছে নিব, এরপরে আমরা ইঞ্জিন অয়েল দিব, ইঞ্জিন অয়েল দিয়ে এটা ফাইনাল করে দিব। তো চাপার ভিতরে একটু ময়লা জমছে দেখলাম, কার্বন টাইপের জমছে, তো ইনশাল্লাহ এটাও আমরা পরিষ্কার করে দিব। চেইন স্পকেট সেটটা নতুন দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটার অবস্থা। এই বাইকের যে সার্ভিসগুলো আমরা দেখাচ্ছি প্রত্যেকটাই কিন্তু মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরেই পাবেন, এক্সট্রা কোনো সার্ভিস চার্জ দিতে হবে না। তো ফার্স্টে দেখাইছিলাম বল রেসার, ভাইয়াও বলছিল আসলে এই বল রেসার এখানে কাপগুলো খেয়ে গেছে, এক একটা বলের স্পট পড়ে গেছে, যার জন্য এতটা হার্ড এবং ঘাড় কিন্তু তেরামি করে, এক কথায় নড়া মানে নড়তেই চায় না। প্রত্যেকটা এখানে যে কাপ দেখতেছেন এই প্রত্যেকটা কাপে স্পট চলে আসছে। তো আমরা এখানে নতুন বল রেসার যে সুজুকির অরিজিনাল যে বল রেসার সেটটা, এটা আমরা ইনস্টল করে দিচ্ছি। তো বল রেসার পুলারের মাধ্যমে বল রেসারগুলো সেটিং করা হয়। তো এরপরে আমরা গ্রিস করে দিব, প্রত্যেকটা বল গ্রিস করে ইনস্টল করে দিব। তো এই বাইকে কিন্তু প্রচুর পরিমাণে কাজ ছিল, ভিডিওগুলো ম্যাক্সিমামই আমরা টেনে দিছি। তো ফ্রন্টের ব্রেক প্যাডটা ভালো আছে, শুধু এই ক্যালিপার যে রাবারটা, এই রাবারটা ফুলে গেছে। তো চেষ্টা করবেন যখনই এই ক্যালিপার রাবারটা ফুলে যায় এই রাবারটা চেঞ্জ করে নেওয়ার, তাহলে কিন্তু ব্রেকিংটা ভালো পাবেন। তো ক্যালিপারের ভিতরে ভালোই ময়লা জমে আছে, হয়তো অনেকদিন এটা পরিষ্কার করা হয় না, তো ইনশাল্লাহ আমরা ভালো করে পরিষ্কার করে দিব। তো একটা ডাব্লিউডি ফোরটির প্রয়োজন হয় কেন, সম্পূর্ণ জায়গায় প্রত্যেকটা জায়গায় কিন্তু ক্লিনের প্রয়োজন এই মাস্টার ক্লিনিং সার্ভিসে, যার জন্য একটা ডাব্লিউডি ফোরটির প্রয়োজন হয়। তো ব্রেক প্যাডটা ভালো আছে, সামনেরটাও আমরা ভালো করে ঘষা দিব, ঘষা দিয়ে এটাই গ্রিস করে ইনস্টল করে দিব। সামনের যে স্টিকটা আছে স্টিকটা গ্রিস করে দিব। তো বাইকের কাজ প্রায় শেষের দিকে, এখন আমরা বাইকটা পালিশ করব, পালিশ করে একটা রাইড দিব, রাইড দিয়ে ভাইয়ের কাছে আমরা বাইকটা বুঝে দিব। তো যারা ভিডিওতে সাথে ছিলেন অসংখ্য ধন্যবাদ।
কি মনে হলো স্যার,
গাড়ি অন ঠিক আছে, গাড়ি টান দিলে অনার আটকায় না, সুন্দর স্মুথ ভাবে টান উঠে।
এটা কি কার্বোরেটর পিস্টনের লেগে হয়েছিল নাকি ঝামেলাটা?
আর হ্যাঁ, কাপড়ের পিছনে গিয়ে গাড়ি চল্লিশ পঞ্চাশের উপরে টান দেবার গেলে গাড়ি দুম খায়, এটা ক্লিয়ার হয়ে গেছে।
আটকায় ধরতো।
আর গলাটা অনেকটা স্মুথ হয়েছে।
আচ্ছা যাই হোক, মোটামুটি যে প্রবলেমগুলো ছিল সবই তো দেখছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই একটু চালায় আসেন ভাই, আপনি একটু রাইড দিয়ে আসেন।
পিছের ব্রেকটা ভাই একটু
কম হইতেছে। আর এমনি যে প্রবলেমগুলো ছিল এগুলা কি মোটামুটি কি মনে হয়েছে?
যে মোটামুটি প্রবলেম যেগুলো ছিল এগুলা,
টান উঠতেছে গাড়ির, ব্রেকটা একটু কম হইতেছে তাই তো?
হ্যাঁ পিছের ব্রেকটা হালকা একটু কম হয়েছে, তাছাড়া সব মোটামুটি ওকে আছে।
বল রেসারের প্রবলেমটা ঠিক হয়েছে, ব্রেকটা একটু কম হবে, ওয়াশ করা হয়েছে তো।
তারপর বলটা একটু চালাইলে বুঝতে পারবো আর কি।
আর এই দু একদিন একটু অ্যাডজাস্ট হতে সময় লাগবে, ঘাটটা তো আগে ই ছিল না।
হ্যাঁ এটাই,
তো যাই হোক, সার্ভিস যেভাবে দেখছিলেন ভিডিওতে ওইভাবে পাইছেন তো?
হ্যাঁ এইভাবে একদম সেম টু সেম এইভাবেই পাইছি।
আচ্ছা যাই হোক, ভালো থাকবেন।